আজকে আমি বাসায় কুমড়া পাতা দিয়ে চাপা ভর্তা করলাম। তো কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে কুমড়ো পাতাগুলো দিয়ে দিলাম। এখানে প্রায় 2 থেকে 3 মুঠ কুমড়ো পাতা হবে। তারপর 1 কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপ রসুন কুচি দিয়ে দিলাম। আর এইখানে দিয়ে দিব 12 থেকে 15টা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে হলুদও দিতে পারেন, তো আমি হলুদ দেইনি। তারপর ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি ভেবেছিলাম হয়তো কুমড়ো পাতা থেকে পানি উঠবে, কিন্তু কোনো পানি ওঠেনি। তাই কিছুক্ষণ নাড়াচাড়া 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 দিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আর কিছুক্ষণ নাড়াচাড়া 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 দিয়ে আবার ডেকে দিলাম। প্রায় 5 মিনিট পর্যন্ত সিদ্ধ হতে দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কুমড়ো পাতা সবই খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেল। এখন নাড়াচাড়া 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 দিয়ে সব ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। একদম ভর্তা ভর্তা করে ফেলবো। এই পর্যায়ে এসে প্রায় 8টার মতো চেপা দিয়ে দিলাম। চেপাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর আবার ঢাকাটা তুলে চেপাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সব ভালোভাবে মিশিয়ে নিলাম। চেপা ভর্তাটা প্রায় হয়েই এসেছে, আর কিছুক্ষণ টানিয়ে নামিয়ে নেব। এই হচ্ছে কুমড়ো পাতা দিয়ে চেপা ভর্তার ফাইনাল লুক। খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন।